কত রকমের ডিজাইন আছে বলো? এক একটা ডিজাইন এক এক রকম হয়, এক একটা ডিজাইনের সুতা ম্যাচিং এক এক রকম হয়। অনেক ক্ষেত্রে দেখবা যে সাত রঙের সুতা দিয়েও ড্রেসটা সুন্দর লাগছে দেখতে, আবার অনেক ক্ষেত্রে দেখবা একটা বা দুইটা রঙের সুতা ব্যবহার করেছো তখনও অনেক সুন্দর লাগছে দেখতে। তো আজকে তোমাদের সাথে যে ড্রেসটা শেয়ার করছি এটা শুধুমাত্র দুই রঙের সুতা দিয়ে সেলাই করা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা কেমন আছো জানাবা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইখানে আজকে তোমাদেরকে ক্রিম রঙের কাপড়ের উপরে সুন্দর একটা ডিজাইন দেখাবো। ডিজাইনটা একদমই যে আনকমন বলবো এরকম না, কিন্তু সুন্দর ডিজাইন। আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে, তাহলে অবশ্যই লাইক করে দিবা আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। সবসময় আমি চেষ্টা করি যে কালারের ওপরে সুতাটা যেন পারফেক্টভাবে হয় আর সুন্দর লাগে দেখতে। তো এইটা হচ্ছে ওই রকম একটা ডিজাইন। তো এখানে দেখো তোমাদেরকে আমি প্রথমে ওড়নাটা দেখাই। ওড়নাটা একদম অল ওভার কাজ করা বলি। এটা হচ্ছে ওড়নাটার একদম নিচ থেকে কিছুটা ওপর, এক বিত্তা পরিমাণ ওপরে এই পাড়টা করা হয়েছে। নিচের দিকেও ছেটা ফুল আর হচ্ছে পুরো ওড়নাটা জুড়ে কিন্তু ছেটা ফুল করা হয়েছে। আর যেটা শুরুতে বললাম যে এটাতে শুধুমাত্র দুই রঙের সুতা ব্যবহার করা হয়েছে। দেখো এখানে সুতা আছে গোলাপি আর তার সাথে জলপাই সুতা। তো তোমাদের কেমন লাগে দুই রঙের এই যে সুতা দিয়ে করলে? এখানে কিন্তু চাইলে অনেক কালার সুতা ব্যবহার করা যাবে। যেমন ধরো এখানে আমি টোটালি চাইলে চার রকমের সুতা ব্যবহার করতে পারতাম, তারও বেশিও করতে পারতাম ইচ্ছে মতো, কিন্তু সেটার সৌন্দর্য কিন্তু এরকমটা আসতো না। তো ওড়নাটা ছিল অর্গেন্ডি কাপড়ের ওপরে করা। আর এই দেখো এটা হচ্ছে জামা। জামাটা যে অনেক বেশি ঘন এরকম না, ওড়নার থেকে অনেকটা পাতলা করা আছে জামা, কিন্তু জামাটির গলাতে বেশ কাজ করা। এটা হচ্ছে জামাটির নিচের পাড়, ওড়নাটিতে যেমন পাড় দেখেছো ওই রকম সেম পাড় করা আছে, আর তার সাথে ওড়নাটার মতো ছেটা ফুলও দেওয়া আছে। কিন্তু ওই তো বললাম সৌন্দর্য সব থেকে হচ্ছে গলার কাছে, কেননা দেখো গলার কাছে এত বেশি ডলার বসানো আছে, একদম পুরো ভরপুর ডলার। তো কেমন লাগছে অবশ্যই জানাবা। আর এই কালারটা হচ্ছে এমন একটা কালার, তোমার মধ্যবয়স্কদেরও ভালো লাগবে, অল্প বয়স্কদের ভালো লাগবে, তারপরে এমনকি যে একদম 50 পার হয়ে গেছে এরকম বয়সেও যদি এই ড্রেসগুলো পরতে চাও তাদেরকেও কিন্তু ভালো লাগবে। এত সুন্দর একটা ড্রেস।
কালারটা স্ট্যান্ডার্ড হওয়ায় এত সুন্দর লাগে দেখতে। তো আমার জিনিস, সেজন্য আমি সুন্দর সুন্দর বলছি। অবশ্যই তোমরা আমাকে বলবা যে তোমাদের কেমন লাগছে দেখতে। আর এই দেখো, এটা হচ্ছে জামাটির সাথে হাতার অংশ। হাতার অংশে কিন্তু ছেটানো ফুল দেওয়া আছে। এর বেশি আমি দিইনি, কেননা ওড়নার তুলনায় জামার কাজটা আমি কমই রেখেছি। তো আর এখানে বললি পেটেও কিন্তু কাজ আছে, কারণ আমি প্রত্যেকটা জামার পিঠে কাজ দিয়ে দিই, হয় ছেটা ফুল থাকে না হয় থোকা থাকে। তো এটা তো কাজ আছে। তো কেমন লাগছে অবশ্যই বলবা। আর এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। জামাটা ভয়েল কাপড়ের ওপরে করা। তো তোমরা যারা যারা আমার থেকে সুন্দর এই ড্রেসটি নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। ওইখানে যোগাযোগ করবা, তাহলেই আমার থেকে সুন্দর ড্রেস নিতে পারবা। আর অবশ্যই আমার পেজে গেলে পেজটি ফলো করে দিবা। আর যদি ভিডিও একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।